নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজও আবার একটি RECIPE নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়ে গেছি। আজ আমি একটি খুবই মুখরোচক RECIPE তোমাদের মধ্যে শেয়ার করব, সেটা হচ্ছে KUMROR BHORTA। তাই KUMROR BHORTA কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। ভর্তা মানেই যারা ভর্তা পছন্দ করো তারা তো এটা খেতে পছন্দই করবে, আর যারা KUMRO খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই KUMROR ভর্তাটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলো এই KUMRO ভর্তাটা শুরু করার আগে আমার কি কি উপকরণ লাগছে তোমাদের একবার একটু দেখিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি KUMRO কেটে নিয়েছি। এখানে কুমড়োগুলোকে দেখো এইভাবে পাতলা পাতলা করে কেটেছি, কেননা যখন আমি এটাকে ভাজবো তাহলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। মোটা মোটা থাকলে সিদ্ধ হতে অসুবিধা হবে, তাই আমি পাতলা করে কেটে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে কালো জিরে। ভর্তা মানেই কালো জিরে দিলে একটু ভালো লাগে, আমি এখানে কালো জিরে ব্যবহার করব। আছে হলুদ, লবণ, আছে কেটে রাখা দুটো আমি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে রসুন আর দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। তাহলে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখো, গ্যাস ধরিয়ে আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলই ভর্তার জন্য কোনো একদম পারফেক্ট। আমি তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভেজে আমি উঠিয়ে নেব। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখো, শুকনো লঙ্কাটা একবারে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই রসুনটাকে ভেজে তুলে নেব। দেখো, রসুনটাও আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজবো। আর আগে দেব কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কালো জিরের সাথে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকেও ভেজে নেব। এই পেঁয়াজ, রসুন, লঙ্কা আর কালো জিরে আমি কিন্তু একটু শিলপাটাতে পিষে নেব। শিলপাটাতে পিষে নিয়ে তারপরে আমি কুমড়োর সঙ্গে মিশাবো। পিষে নিলে কি হবে, তাহলে কুমড়োর সঙ্গে একদম ভালো মতো মিশে যাবে, খেতে কিন্তু স্বাদটা আরো বেশি ভালো হবে। আর যদি আমি রসুন পেঁয়াজটা যদি কুমড়োর সঙ্গে এমনি মানে ভাজা অবস্থায় মিশিয়ে দিই, তাহলে সেটার থেকে অতটা কিন্তু কুমড়োর সঙ্গে মিশবে না, টেস্টটা অতটা আসবে না। এই জন্য আমি রসুন, লঙ্কা আর পেঁয়াজটাকে একটু শিলপাটায় হালকাভাবে একটু পিষে নেবো। পিষে নিয়ে তারপরে কুমড়োর সঙ্গে মেশাবো। এবারে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো।
দেখো পেঁয়াজটাও ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কুমড়োটা। এবার কুমড়োটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি হালকা করে ভাজবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি এইভাবে কুমড়োটাকে ভাজবো। এর মধ্যে দেবো লবণ আর হলুদ, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমি একবারে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি কুমড়োটাকে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে ভাজবো, তাতে করে কুমড়োটা আমার সেদ্ধ হয়ে যাবে ভালো। দেখো কুমড়োটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। কাঁচা যে কুমড়োর যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ কুমড়োটাকে আবার একটু রান্না করে নেবো, তাতে করে আমার কুমড়োটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখো আমি মাঝে কিন্তু এক আধবার ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি কুমড়োটাকে। দেখো একদমই গলে গেছে কুমড়ো, কিন্তু সিদ্ধ হয়েছে। দেখো কত সুন্দর একদম মিশে গেছে, কোনো ডেলা ভাবনি কিন্তু নেই কুমড়োর মধ্যে। দেখো এবার আমি দেখো এর মধ্যে এই যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার কালো জিরেটা দেখো আমি এইভাবে আড়া পেশা করে নিয়েছি। এবার আমি এটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু টেস্টটা কুমড়ো ভর্তার ভীষণই ভালো লাগবে খেতে, দ্বিগুণ স্বাদ কিন্তু আরো বেড়ে গেল। আর এটা যদি আমি এমনি ভেজে মিশিয়ে নিতাম তাহলে কিন্তু এত সুন্দর মিশতো না কুমড়োর সঙ্গে। দেখো সবকিছুর সাথে কিন্তু ভালো মতন মিশে গেছে। লঙ্কার ঝাঁজটা আমার গলায় চলে গেছে তো, তাই কাশি শুরু হয়ে গেছে। দেখো সবকিছু ভালো মতন মিশে গেছে। আমার কিন্তু কুমড়োর ভর্তাটা কিন্তু একদম রেডি। আমি এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি বা চিনি ব্যবহার করলাম না, কেননা কুমড়ো, মিষ্টি কুমড়ো এমনিতেই তার মিষ্টতা থাকে, এই জন্য আমি আর এর মধ্যে কোনো চিনি ব্যবহার করলাম না। দেখো আমার হয়ে গেছে ভর্তাটা, কত সুন্দর দেখতে, দেখো লোভনীয় হয়েছে, কালারটা দেখো। এবার আমি নামিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো আমার কুমড়োর ভর্তাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তা আমি যেইভাবে কুমড়োর ভর্তাটা তৈরি করলাম, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করো, করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার এইটুকুনি বিশ্বাস, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর আমি অনেক রকম ভর্তাই খেয়েছি, কিন্তু এই কুমড়োর ভর্তাটা কিন্তু সবার থেকে অন্যরকম, দারুণ হয় খেতে। তাহলে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা কমেন্টস তো করবে, লাইকও করো। লাইক না করলে আমি কি করে বুঝতে পারবো যে তোমাদের আমার রেসিপিগুলো ভালো লাগছে কি লাগছে না। যদি কমেন্টস করো আর তারপরে একটা লাইক করো, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগছে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।